একসাথে বাহাত্তরটি পূজা মণ্ডপে saraswati puja উদযাপনের মাধ্যমে বাংলাদেশ তথা বিশ্বের সর্ববৃহৎ saraswati puja মহোৎসব দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে। সরস্বতী মা কি জয়, বসন্ত পঞ্চমী তিথি কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনাদের সকলকে অপূর্ব একটি ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি আমি আপনাদের প্রিয় সুখদা বলাই দাস। তো আমরা আজকে এই ভিডিওতে এমন কিছু দৃশ্য তুলে ধরব যে ভিডিওটি যারা দেখবেন তাদের সকলেরই ভালো লাগবে। এই ভিডিও ভিডিও থেকে কোনোভাবেই চোখ ফেরানো যাবে না, এতটাই মনোরম দৃশ্য, অপূর্ব দৃশ্য আপনাদের সাথে তুলে ধরতে চলেছি। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। প্রতি বছর বসন্ত পঞ্চমীতে মাতা সরস্বতীর আরাধনা করা হয়। সরস্বতী দেবী কে? সরস্বতী দেবী হচ্ছে জ্ঞান, সঙ্গীত, কলা এবং বিদ্যার দেবী। সরস্বতী শব্দটি সার এবং স দুটি শব্দের সমন্বয়ে গঠিত। সেই অনুসারে সরস্বতী শব্দের অর্থ যিনি কারো মধ্যে সার জ্ঞান প্রকাশ করেন। আবার সরস্বতী শব্দটি সংস্কৃত সুরস্বতী শব্দ থেকে এসেছে, যার অর্থ হচ্ছে জলের আধার। দেবী সরস্বতী সাক্ষাৎ দেবী মূর্তি এবং নদী এই দুই রূপেই এই জগতে প্রকটিত। ঠিক যেমন গঙ্গা দেবী নদী এবং দেবী উভয় রূপেই নিজেকে প্রকাশিত করেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা সরস্বতী মাতা সম্পর্কে সংক্ষেপে কিছু শ্রবণ করলাম। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই পূজা সম্পর্কে কিছু মহিমান্বিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরতে চেষ্টা করব। জগন্নাথ হল। জগন্নাথ হল হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায় সহ উপজাতি ছাত্রদের জন্য সংরক্ষিত হল। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রথম যে তিনটি হল নিয়ে যাত্রা শুরু করেছিল, জগন্নাথ হল হচ্ছে তার মধ্যে অন্যতম একটি হল। মানিকগঞ্জের বালিয়াটি জমিদার কিশোরীলাল চৌধুরীর পিতা জগন্নাথ রায় চৌধুরীর নামে এই হলের নামকরণ করা হয়। এই হলে প্রথম প্রভোস্ট ছিলেন অধ্যাপক নরেশচন্দ্র সেনগুপ্ত। তো এই জগন্নাথ হলে সমগ্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে যতগুলি বিভাগ রয়েছে সকল বিভাগের সমন্বয়ে একসাথে saraswati puja অনুষ্ঠিত হয়। আপনারা জগন্নাথ হলের পুকুরে বিরাট একটি প্রতিমা দেখতে পেলেন। এই প্রতিমাটি সবচেয়ে বৃহৎ একটি প্রতিমা, প্রায় পঞ্চাশ ফুটের উঁচু। এই প্রতিমায় প্রতি বছর মা পূজিত হন। চারুকলা বিভাগের নেতৃত্বে এই পূজাটি অনুষ্ঠিত হয়।
পুকুরের এই প্রতিমাটি দর্শন করার পর আমরা জগন্নাথ হলের যে সমবেত উপাসনালয় আছে সেই উপাসনালয়ে পূজিত মায়ের শ্রীমুখ দর্শন করলাম। এরপরই চলে এলাম জগন্নাথ হলের খেলার মাঠ, যেখানে চারদিকে সারিবদ্ধভাবে পূজা মণ্ডপ তৈরি করা হয়েছে এবং সকল মণ্ডপে মায়ের মাতৃ আরাধনা অনুষ্ঠিত হচ্ছে। এক এক করে আমরা প্রতিটি পূজা মণ্ডপে যাব, গিয়ে মায়ের শ্রীমুখ আপনাদেরকে দর্শন করাবো। অত্যন্ত ধীরস্থিরভাবে মনোযোগ সহকারে মায়ের শ্রীমুখ দর্শন করুন। অনেক কষ্ট করে ভিডিও রেকর্ড করে আপনাদের মাঝে তুলে ধরতে চেষ্টা করেছি। তো ভিডিও সম্পর্কে অবশ্যই আপনারা মতামত জানাতে ভুলবেন না। তো মাঠের চারদিকটা আমরা দর্শন করলাম। এরপরে চলে এলাম প্রথম যে পূজা মণ্ডপ রয়েছে ক্রিমিনোলজি পূজা মণ্ডপের সামনে। একটু জুম করে আপনাদেরকে মায়ের শ্রীমুখখানা দর্শন করাই। এক এক করে আপনারা এইরকমভাবে প্রতিটি পূজা মণ্ডপের মায়ের শ্রীমুখ দর্শন করতে থাকুন। ক্রিমিনোলজি ডিপার্টমেন্টের পাশে রয়েছে টেলিভিশন ফটোগ্রাফি চলচ্চিত্র, সেই পূজা মণ্ডপের পূজা প্যান্ডেল। তো পুজো প্যান্ডেল দর্শন করার পর আমরা মায়ের শ্রীমুখ দর্শন করছি। জগন্নাথ হলের এই খেলার মাঠে যে পূজা প্যান্ডেলগুলিকে তৈরি করা হয়েছে, বাহাত্তরটি পূজা মণ্ডপে মাতৃ মাতৃ আরাধনা অনুষ্ঠিত হচ্ছে। প্রতিটি পুজো প্যান্ডেলের সাথে স্ব স্ব বিভাগের বিশেষ সাদৃশ্যতা বিদ্যমান রয়েছে। অর্থাৎ ধরুন আমরা এখন দাঁড়িয়ে আছি সাইকোলজি, সাইকোলজি ডিপার্টমেন্টের যে পুজো প্যান্ডেল, পুজো প্যান্ডেলের সাথে ডিপার্টমেন্টের সাদৃশ্য রেখেই এই পুজো প্যান্ডেলটিকে প্রস্তুত করা হয়েছে। এইরকমভাবে এখন দাঁড়িয়ে আছি রোবোটিক্স, মেকাট্রনিক্স এবং ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের পুজো প্যান্ডেলের সামনে। জুম করে আপনাদেরকে মায়ের শ্রীমুখখানা দর্শন করাই। তো আপনারা এক এক করে এইভাবে দর্শন করতে থাকুন। আমরা সরস্বতী মায়ের আরও কিছু মহিমা শ্রবণ করতে থাকি। ঋগ্বেদে বর্ণনা করা হয়েছে যে অম্বিতমে নদীতমে দেবীতমে সরস্বতী অপ্রশস্তা ইব স্মসি প্রশস্তিমন্দ নস্কৃধি। অর্থাৎ মাতৃগণের মধ্যে শ্রেষ্ঠ, নদীগণের মধ্যে শ্রেষ্ঠ, দেবীগণের মধ্যে শ্রেষ্ঠ হে সরস্বতী, আমরা অসমৃদ্ধের ন্যায় রয়েছি, আমাদের সমৃদ্ধশালী কর। দেবী সরস্বতী দুই রূপেই জগৎজীবের কল্যাণ সাধন করেন। বৈদিক শাস্ত্রে সরস্বতী দেবীকে বিভিন্ন নামে অভিহিত করা হয়, যেমন ব্রাহ্মণী জ্ঞান বিজ্ঞানের দেবী, বাণী এবং বাচী বাদ্যগীত এবং বচনের দেবী, বর্ণেশ্বরী বর্ণের দেবী, কবি জিহ্বা আগ্রাবাসিনী যিনি কবিগণের জিহ্বায় অবস্থান করেন। এছাড়াও আরও বিভিন্ন নামে দেবীকে অভিহিত করা হয়।
পুষ্পমাল্য শোভিত চতুর্ভুজা দেবী সরস্বতীর পরনে শুভ্র বস্ত্র, হংসবাহিনী, এক হাতে তাল পাতার লেখপট্ট যা জ্ঞানের প্রতীক, এক হাতে জপমালা এবং অপর দুই প্রান্ত দুই হাতে বীণা বাজিয়ে ভগবানের মহিমা কীর্তনে রত। তো আমরা প্রায় অনেকগুলি পুজো প্যান্ডেল ইতিমধ্যে দর্শন করলাম। এখন যে পূজা প্যান্ডেলের সামনে সামনে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে ইংলিশ ডিপার্টমেন্টের সামনে। তো ইংলিশ ডিপার্টমেন্টের পাশেই অপূর্ব একটি পুজো প্যান্ডেল, সেই সাথে মায়ের শ্রীমুখ দর্শন করছি। ত্রিপলি অর্থাৎ ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের পুজো প্যান্ডেল। এখন আমি যে পুজো প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে আছি, এই পুজোর প্যান্ডেলটি থেকে শুরু করে মায়ের প্রতিমাটি আমার এতটা ভালো লেগেছে যে যেটি বলার অপেক্ষা রাখে না। মনে হচ্ছে আমি সরস্বতী মাতাকে নয়, ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করছি। বাঁশির মাধ্যমে মাতাকে শুভ্র বসনে এমনভাবে রূপদান করা হয়েছে যেই একবার মায়ের এই প্রতিমূর্তির দিকে তাকাবে সে কোনোভাবে চোখ ফিরাতে পারবে না। এখন যে পুজো প্যান্ডেলের সামনে আসলাম তখনও সেখানে পূজা অর্চনা অনুষ্ঠিত হচ্ছে। এক এক করে এইরকমভাবে আপনারা প্রতিটি পুজো প্যান্ডেল দর্শন করতে থাকুন, সেই সাথে মা সরস্বতীর মহিমা শ্রবণ করুন। এখন আমরা জানব এই সরস্বতী মাতা কিভাবে এই জগতে আবির্ভূত হন। এক সময় শ্রী ব্রহ্মা সৃষ্টিকার্যের জন্য প্রস্তুত হচ্ছেন, শান্তভাবে ধ্যানস্থ আছেন, কি করবেন কি করা উচিত চিন্তা করছেন। এমন সময় তার শরীর থেকে এক সুন্দরী দেবী মূর্তি প্রকাশিত হয়। দেবী ব্রহ্মাকে বলে, হে বিধাতা, আমি আপনার থেকেই প্রকাশিত হলাম, এখন দয়া করে আপনি আমার স্থান এবং আমার কি কর্ম তা নির্দেশ করুন। ব্রহ্মা বললেন, তোমার নাম সরস্বতী, তুমি অবস্থান করো সকলে জিহ্বাতে, বিশেষভাবে সুশিক্ষিত ব্যক্তিদের জিহ্বাতে তুমি নৃত্য করো। পৃথিবীতে তুমি একটি নদীরূপে প্রকাশিত হও। দেবী সরস্বতী প্রশ্ন করলেন, হে বিধাতা, আপনি বললেন আমি সব সবার জিহ্বাতে অবস্থান করব, আবার বললেন সুশিক্ষিত ব্যক্তিদের জিহ্বাতে নৃত্য করব, আবার বললেন নদী রূপে থাকব, এর ব্যাখ্যা কি? ব্রহ্মা বললেন, সরস্বতী, তুমি যখন লোকের জিহ্বাতে অবস্থান করবে তখন লোকের জিহ্বা থেকে বাক শক্তি হবে, তাই তোমার নাম বাগদেবী। তুমি আমার মুখ থেকে প্রকাশিত, তুমি পবিত্রবতী। জগৎ সংসারে বহু অপবিত্র মানসিকতা সম্পন্ন জীব থাকবে। অপবিত্র মানুষদের জিহ্বায় কদর্য বাক্য স্ফুরিত হবে, সেসব জিহ্বায় তুমি সুখী হতে পারবে না। সেজন্য সুশিক্ষিত ব্যক্তির জিহ্বাতে তুমি অবস্থান করে সুখী হতে পারবে।
হে সরস্বতী, তুমি সাক্ষাৎ বুদ্ধি স্বরূপিণী, তুমি বলো কোথায় তুমি আনন্দ লাভ করবে? এর উত্তরে দেবী সরস্বতী বললেন, যে সমস্ত ব্যক্তি পরম সুন্দর পরমেশ্বর ভগবানের আরাধনা করেন তাদের জিহ্বায় সর্বদা পরম প্রভুর নাম কীর্তিত হবে। আমি তাদের পবিত্র জিহ্বায় অধিষ্ঠান করব। যে সমস্ত ব্যক্তি ভগবত বিমুখ মানসিকতা নিয়ে থাকবে তাদের জিহ্বায় আমি নিছক ছায়ারূপে বিরাজ করব। আর আমি হিমালয়ে নদীরূপে প্রবাহিত হলে ভগবানের শুদ্ধ ভক্ত আমার তটে বসে ভাগবত কথা কীর্তন করবে, লিপিবদ্ধ করবে। আর আমার তটে ভগবানের নাম কীর্তন হলে আমি আনন্দিত হব। আমি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের নাম গান করেই আনন্দিত থাকব। সুপ্রিয় ভক্তবৃন্দ, আশা করি এতক্ষণ মনোযোগ সহকারে শ্রবণ করলেন যে দেবী সরস্বতী কিভাবে নদী রূপে দেবী রূপে এই জগতে প্রকাশিত হয়েছেন এবং এই প্রকাশনার মাহাত্ম্য কী। ডিপার্টমেন্ট অফ ম্যানেজমেন্ট পূজা প্যান্ডেলের সামনে আমরা এখন অবস্থান করছি। আপনারা জুম করে যে দৃশ্য দেখানো হচ্ছে সেটি দর্শন করুন। এর আগে আপনারা হয়তোবা জগন্নাথ হল ছাড়া কোথাও এরকমভাবে saraswati puja দর্শন করেননি। দেখতে পাচ্ছেন প্রতিটি পুজো প্যান্ডেল কি অপূর্বভাবে নকশা অঙ্কনের মাধ্যমে চিত্রায়ন করে সজ্জিত করা হয়েছে। এটি দিনের বেলার দৃশ্য। রাত্রিতে এই সকল পুজো প্যান্ডেলের দৃশ্য অনেকটাই পরিবর্তিত হবে, অর্থাৎ এখন যে দৃশ্য দেখতে পাচ্ছেন এর চাইতেও আরও অধিক সুন্দর লাগবে রাতের বেলায়। তো চলুন আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় জানি যে সরস্বতী মায়ের নিকট আমরা কোন বিদ্যা চাইব, কি চাওয়া উচিত আমাদের মায়ের নিকট। ভগবানের সকল শুদ্ধ ভক্তগণ saraswati puja করেন, কিন্তু যারা ভগবানের ভক্ত না, ভগবানকে স্বীকার করেন না, সেই সকল ব্যক্তিবর্গ, সেই সাথে ভগবানের ভক্তগণ, তাদের মধ্যে কিছু পার্থক্য রয়েছে। এমনকি তারা দুইজনই দুইভাবে পূজা করেন এবং দুই পূজার মধ্যেও বিভিন্ন পার্থক্য দেখা যায়। ঈশোপনিষদে শ্লোক নং নয়তে বলা হয়েছে, অন্ধং তমঃ প্রবিশন্তি যহ বিদ্যামুপাসতে তত ভয় ইবতেম যহ ও বিদ্যায়াং রথা।
অর্থাৎ যারা অবিদ্যা অনুশীলন করে তারা অজ্ঞানের ঘোর অন্ধকারময় লোকে প্রবেশ করে, আর যারা তথাকথিত বিদ্যা অনুশীলনে রত তারা আরও ঘোরতর অন্ধকারময় স্থানে গতি লাভ করে। অর্থাৎ অবিদ্যা বা অজ্ঞানতা নিঃসন্দেহে বিপজ্জনক, তবে বিপদচালিত বা ভ্রান্ত বিদ্যা তার চেয়ে আরও ভয়ঙ্কর। বর্তমান সভ্যতায় যথেষ্ট অগ্রগতি লাভ করেছে গণশিক্ষা কার্যক্রম, কিন্তু জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পারমার্থিক বিদ্যা বা পরাবিদ্যা। আমরা বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, স্কুল থেকে যে বিদ্যা অর্জন করি সেই বিদ্যা হচ্ছে অপরাবিদ্যা। কিন্তু শাস্ত্রে বলা হয়েছে যে এই অপরাবিদ্যা যখন আমরা দেহত্যাগ করব সাথে সাথে ধ্বংস হয়ে যাবে। যেমন শাস্ত্রে স্পষ্টভাবে বলা রয়েছে যে যেই বস্তু দেহত্যাগের সঙ্গে সঙ্গে আমাদের ত্যাগ করে সেই সমস্ত বিষয় নিয়ে নিত্য আত্মার কতটুকু স্বার্থ সিদ্ধি হয়। তাই যারা উন্নত বিচারবোধ সম্পন্ন তারা কখনো নশ্বর বিষয়ে মুগ্ধ হয়ে দুর্লভ মনুষ্য জীবনের সুযোগটুকু হেলায় হারাতে ইচ্ছা করেন না। ঐকান্তিকী ভক্তগণ সরস্বতী দেবীকে চিৎ শক্তিরূপে পূজা করেন। ভাগবত কীর্তনের প্রারম্ভে শ্রীল সুত গোস্বামী মঙ্গলাচরণের মধ্যে পরাবিদ্যা স্বরূপিণী সরস্বতী প্রণাম করেছেন যে দেবীং সরস্বতী ব্যাসং তত জয় মুদিরয়েদ। আদিগুরু শ্রী ব্রহ্মার হৃদয়ে সৃষ্টি বিষয়ক স্মৃতি প্রকাশের জন্য যে সরস্বতী দেবী ভগবানের প্রেরণায় প্রকটিতা হন, তিনি শ্রীকৃষ্ণকেই উপাস্য মনে করেন। তো যে কথাটা বলতেছিলাম, বর্তমানে আমরা যে সকল বিদ্যার দিকে বেশি ছুটি সেটি হচ্ছে অপরাবিদ্যা। এই অপরাবিদ্যাটি দেহান্তে নিঃশেষ হয়, কিন্তু আমরা যদি ভগবত ভক্তি লাভ করি, ভগবানকে জানার জন্য জ্ঞান লাভ করি, বৈদিক জ্ঞান লাভ করি, তাহলে আমরা সহজেই ভগবানকে জানার মাধ্যমে, ভগবানের প্রতি প্রেম লাভ করার মাধ্যমে ভগবানের সেবা নিজেদেরকে যুক্ত করতে পারবো। আর এর ফলেই আমরা যখন মারা যাব তারপরেও আমাদের এই বিদ্যা নিঃশেষ হবে না। পরবর্তীতে আমরা ভগবানের কৃপায় ভালো একটি জন্ম লাভ করে পুনরায় আগের স্থল থেকে শুরু করতে পারবো। আমরা বেশিরভাগ ভক্তগণই আমি ধনী হব, আমি পণ্ডিত হব, সমাজে প্রতিষ্ঠিত হব, সমগ্র জগতে আমার যশ কীর্তিত হবে, এই রকমই বাসনা করেন। কিন্তু এই সমস্ত বাসনা সবই নশ্বর, অর্থাৎ এগুলি ধ্বংস হবে।
চার বেদ ষড়দর্শন অধ্যয়ন করেও যদি ভগবানের প্রতি অহৈতুকী ভক্তির উদয় না হয় তবে সবই বৃথা। অর্থাৎ আমি যত বড় পণ্ডিতে হই না কেন, যদি আমি ভগবানের প্রতি ভক্তি লাভ করতে না পারি তাহলে আমার সে পাণ্ডিত্যের কোনো মূল্য নেই। এই জন্য আমরা ভগবানের নিকট কি প্রার্থনা করব, সেই সাথে ভগবানের যে শক্তি স্বরূপিণী সরস্বতী মাতার নিকট কি কি প্রার্থনা করব সেটি এতক্ষণ শ্রবণ করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। শাস্ত্রে আরও বলা রয়েছে যে যারা ভগবান শ্রীকৃষ্ণকে পরম উপাস্য বলে মনে করেন, ভগবান শ্রীকৃষ্ণের সেবা করেন অত্যন্ত নিষ্ঠার সহিত, তারা মাতা সরস্বতী কৃপা খুব সহজেই লাভ করেন। যেমন শাস্ত্র রেফারেন্স যদি টানি, সেখানে বলা রয়েছে যে পূর্বে জন্মিলেন নাভি পদ্ম হইতে, তথাপিও শক্তি নাই কিছুই দেখিতে, তবে যবে সর্বভাবে লইয়া শরণ, তবে প্রভু কৃপায় দিলেন দর্শন। যারা শ্রীকৃষ্ণের চরণে নিজেদের সমর্পণ করেন, কৃষ্ণের কৃপায় তাদের সরস্বতী দেবী কৃপা লাভ হয়। সরস্বতীর নাম রূপে তাদের জিহ্বায় নৃত্য করে থাকেন। দুই প্রকার বিদ্যা, যেমন অপরাবিদ্যা এবং পর পরাবিদ্যা, দুই বিদ্যাই লাভ হয়ে থাকে ভগবানের চরণে আত্মসমর্পণের ফলে। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা এখন ও এস এল পূজা মণ্ডপের সামনে অবস্থান করছি। ভিডিওর আমরা প্রায় শেষের দিকে এখন অবস্থান করছি। আরও প্রায় বিশটির মতো পূজা মণ্ডপ আমরা আগামী তিন মিনিটে দর্শন করব। তো আশা করি এই ভিডিওটি আপনাদের সকলেরই ভালো লাগতেছে। শীতকাল থাকার কারণে সকালবেলা কুয়াশাচ্ছন্ন ছিল, কুয়াশার কারণে ভিডিও করা যায়নি। পরবর্তী যখন রোদ উঠল, সূর্য মামার দেখা মিলল, সূর্যদেবের দর্শন মিলল, তখন আসলাম ভিডিও ধারণ করার জন্য। এসে দেখি চারদিকে অনেক উত্তপ্ত অবস্থা বিরাজ করছে, অর্থাৎ অনেক গরম ছিল। এই গরমের মধ্যে মোবাইল গরম হয়ে যাচ্ছিল, ক্যামেরা গরম হয়ে যাচ্ছিল। অনেক কষ্ট করে প্রতিটি পূজা মণ্ডপে গিয়ে গিয়ে এই ভিডিওগুলি ধারণ করেছি। সাধারণত একসাথে বাহাত্তরটি পূজা মণ্ডপে পূজার দৃশ্য দর্শন করার সৌভাগ্য সবার হয় না, তাই চেষ্টা করলাম একটু কষ্ট করি সকলের জন্য এই পুজো প্যান্ডেলগুলিকে ক্যামেরা ধারণ করে তুলে ধরতে চেষ্টা করি। প্রতিটি পূজা প্যান্ডেল একটির সাথে আরেকটির কোনো সম্পর্ক নেই। স্ব স্ব বিভাগ কর্তৃক আয়োজিত স্ব স্ব পুজো প্যান্ডেলের সাথে ওই বিভাগের সাদৃশ্যতা রয়েছে। আপনারা মায়ের শ্রীমুখ দর্শন করছেন। এক একটি প্রতিমায় মাকে এক এক রকম লাগছে।
Disaster and climate science ডিপার্টমেন্টের সামনে আমরা এখন অবস্থান করছি। এই ডিপার্টমেন্টের পাশে রয়েছে রসায়ন বা কেমিস্ট্রি ডিপার্টমেন্টের পুজো প্যান্ডেল। তো এখানকার মায়ের শ্রীমুখটি আপনারা দর্শন করলেন। দুপুরের দিকে ভিডিওটি করা, দুপুরেই এত পরিমাণ ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। বিকালবেলা কয়েক গুণ ভিড় পরিলক্ষিত হবে এই জগন্নাথ হলে পূজা দর্শন করার জন্য। বলা চলে লক্ষ ভক্তের উপরে মহাসমাগম হবে জগন্নাথ হলের আজকের এই পুজো উৎসবে। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা এখন ভিডিও প্রায় শেষের দিকে অবস্থান করছি। আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে বাংলাদেশ তথা বিশ্বের বিভিন্ন স্থানের সনাতন ধর্মীয় পূজা উৎসবের ভিডিও ঘরে বসেই দর্শন করতে পারেন। মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্ট, আইইআর ডিপার্টমেন্ট, জিন প্রকৌশল, জীবপ্রযুক্তি ডিপার্টমেন্ট, একসাথে তিনটি ডিপার্টমেন্টের পুজো আমরা এখন দর্শন করলাম। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। সেই সাথে অবশ্যই এটিও জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। তো এই পর্যায়ে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আপনাদের প্রিয় সুখদা বলাই দাস। দেখা হবে অন্য একটি ভিডিওতে। সকলে ভালো থাকুন, ভগবান কৃষ্ণ আপনাদের সকলকে ভালো রাখুক, এটি প্রার্থনা করি ভগবানের নিকট। জয় মা সরস্বতী। হরে কৃষ্ণ।